উনিশশো বিরানব্বই সাল ঢাকার পান্থপথে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মাহফিলে হামলা করা হয় তখন শিবিরে কেন্দ্রীয় সভাপতি ছিলেন মরহুম আজম ওবায়দুল্লাহ সেদিনে তার দৃঢ়তা ও সাহসিকতা আজও স্মরণীয় হয়ে আছে এখন দেখবেন মরহুম আজম ওবায়দুল্লাহ রহমাহুল্লার সেই আবেগময় কথা তফসির মাহফিল আমি আপনাদের সামনে দেখাতে চাই ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করে তার নেতা কেমন সারা বাংলাদেশের আমির উৎসব জওয়ানদের নেতা ইসলামী সমস্ত ছাত্রদের আদর্শ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতা আপনারা তাকে দেখুন তিনি আপনাদের সামনে দাঁড়াবেন আমার পরই তার ঘোষণা হবে সেই ঘোষণার পর আপনারা সভাপতিকে দেখুন তার বক্তব্য শুনুন তারপরে আমি মোনাজাত করব এই মোনাজাতে আপনারা সবাই সভাপতি জন রক্তে এই সংগঠন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সিপাশ এদেশের তৌহদি ছাত্র জনতার প্রাণপ্রিয় নেতা নেতা আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ সংক্ষেপে সভাপতির বাসন পেশ করার জন্য অনুরোধ করছে ধ্য মৌলানা দেহরসেন সাইদি সাহেব মঞ্চে উপবিষ্ট অন্যান্য ওলামাই রাম আমার সামনে হাজির এই বাংলার তহিরি ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকা আমি আজকে কোনো বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি আমি আপনাদের দরবারে একটি আপিল একটি অনুরোধ একটি আবেদন রাখার জন্য দাঁড়িয়েছি আমরা অযোগ্য আমরা সীমাবদ্ধ অবস্থায় আছি তারপরও আমরা বিশ্ববিদ্যালয় কলেজ স্কুলে পড়ে এদেশের তরুণদেরকে কোরআন পড়াই নামাজের দিকে তাকি এদেশের অসংখ্য অসৎ এবং অসৎ ছেলেকে এনে আমার মতো অসৎ ছেলেকে এনে এই শিবির চরিত্রবান করেছে এটাই হচ্ছে আমাদের অপরাধ এই অপরাধে আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে শিবিরের কর্মীদেরকে মারার পর তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে ডিটেনশন দেওয়া হয়েছে এখনো ছাড়া হয়নি আমি সরকার প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজি ওনাদের কাছে প্রশ্ন রাখতে চাই ওই বিশ্ববিদ্যালয়ে ভিসির কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা আপনাদের বিবেককে সামনে রেখে যে আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করেছেন যার কাছে আপনাদের ফিরে যেতে হবে যেখান থেকে আপনাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার পায়নি আপনারাও পাবেন না সেই আল্লাহকে সামনে রেখে একবার বলুন ইসলামী ছাত্রশিবির সন্ত্রাস করে কি না আজ এই পথে ইসলামী ছাত্র শিবির যে মাহফিল আয়োজন করেছে এটি কি কোন খুনি সন্ত্রাসীদের মাহফিল কিনা কেন এই মাহফিলের উপর হামলা হলো যারা করেছে যারা করেছে তারা কি ভালো লোক তারা কি সৎ লোক এ সমাজ কি তাদের হাতেই থাকবে এ সমাজ কি এই খুনি লুটেরা এই সন্ত্রাসীদের কাছে তেমনি থাকবে আমি জানতে চাই আজকে এখানে যারা বোমা মেরেছে এখানে যারা বোমা মেরেছে এখানে যারা গুলি করেছে তারা বহু দূর থেকে আসে নাই তারা বাংলাদেশে থাকে চব্বিশ ঘন্টার ভেতর যদি ওদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বুঝবো সরকারের সাথে ওদের আছে আমরা বুঝবো কোরআনের এই মাহফিল রসুলের এই মাহফিল কে ওদের সহ্য হয় নাই এই এলাকাবাসী এই কাঠাল বাগান কলা বাগান এই তেজগাঁও এই তেজকুনি পাড়া ফান্ডেড এলাকাবাসী সকলে আপনারা দেখেছেন আজকে কেমন শান্তিপূর্ণ মাহফিল হচ্ছিল তার উপর যারা এমনি করে বোমা মেরেছে গুলি করেছে তারাই সারা দেশে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে হত্যা করে তারপর তারা রটনা করে যে শিবির খুন করে এই হত্যাকাণ্ড এই সন্ত্রাস এই নৈরাজ্য এই গোলাগুলির মাধ্যমে রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের আদর্শকে শেষ করা যায় নাই রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আন্দোলনকে শেষ করা যায় নাই আজও হত্যা, হত্যাcontrast নির্যাতন ডিটেনশন অপপ্রচার মিথ্যাচার এবং মাধ্যমে আল্লাহর নূর কে তারা নিবাতে পারবে না ইনশাআল্লাহ আরে তাদের অপপ্রচার তাদের দিকে বুমে রান হয়ে যাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে না যাওয়ার ওরা বলতো যে দাইস না গেলে ওই লোকটা তোকে এমন এক মন্ত্র শোনাবে তোর আব্বার সাথে তোর সম্পর্ক খারাপ হয়ে যাবে আর লোকটা বলতো যে যাই না আমার আব্বার সাথে সম্পর্ক খারাপ হলে কি হলো আমি আরো কয়েকজনের আব্বার সাথে সম্পর্ক খারাপ করে দেওয়ার জন্য মন্ত্রটা শিখেনি তারপর যাওয়ার পর যখন কোরআনে হাকিমের কোরআনে কারিমের এই সুন্দর আয়াত কোরআনের এই হৃদয় স্পর্শ আহ্বান শুনতো তখন তারা সব ভুলে গিয়ে বলতো মোহাম্মদ আপনার সম্বন্ধে বহু কথা শুনেছি আজ আপনাকে জানতে পেরেছি আমাকে গ্রহণ করুন আজকে আমি শুধু মন্ডলীকে অনুরোধ করব। আপনারা তাদেরকে কিছুই করার দরকার নেই শুধু বলেন যে তারা প্রমাণ করুক শিবির কোথায় সন্ত্রাস করেছে আর আপনারা আপনাদের আশেপাশের লোকদেরকে বলেন যে শিবিরকে দেখো এরাই শিবির এই কলা বাগানে বঙ্গবন্ধু পরিষদের সেক্রেটারি ডক্টর এস এ Алек সাহেব থাকেন আমাদের বাসায় আমার বাসায় এই পর্যন্ত চারবার অ্যাটাক হয়েছে গত রমজানো হয়েছিল ওনাকে বলেছিলাম যে এখানে যে অ্যাটাক হয় এর দায় দায়িত্ব আপনাদের এই অ্যাটাক হচ্ছে বলেন আজকে 15 বছর এখানে থাকি আপনাদের এই পাড়ায় আমরা কোনোদিন কোনো ককটেল ফাটিয়েছি কি না গুলি করেছি কি কাউকে মেরেছি কি না কিংবা কোনো মহিলার দিকে কোনো মেয়ের দিকে আমরা খারাপ দৃষ্টিতে দেখেছি কি না তিনি আমাকে বললেন যে দেখো আমি পত্রিকায় স্টেটমেন্ট দিতে পারবো যে তোমাদের মতো সৎ ছেলে হয় না তোমরা এখানে বউ ভালো আছো এই কথা তিনি সেখানে বলেছেন হয়তো কাগজে বলতে সাহস পাবেন না শুধুমণ্ডলী আমাদের অনেক অযোগ্যতা অনেক সীমাবদ্ধতা তারপরও আল্লাহ রব্বুল আলমিনের অপার করুণায় আমরা আজকে এই মাহফিলের আয়োজন করেছি আপনাদেরকে কষ্ট দিয়েছি আমাদের অব্যবস্থার জন্য আমরা ক্ষমা প্রার্থী আর আমি আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা আমাদেরকে টাকা পয়সা ধন কিছু দেওয়ার দরকার নেই আপনারা আপনাদের হৃদয় থেকে আমাদের জন্য দোয়া করবেন কারণ দোয়ার সাথে টাকা পয়সা সন্তান এগুলি এমনি আসবে অটোমেটিক আসবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন বাংলাদেশের এই অবক্ষয় এবং এই রাজ্যের কবলিত অবস্থায় আমরা যে একদল তরুণকে তৈরি করতে চাই যারা বাবাকে রোগগ্রস্ত অবস্থায় সেবা করবে যারা মায়ের পাশে বসে দিনের কথা বলবে যারা ছোট ভাইটিকে কোরআন শেখাবে যারা চরিত্রের দিক থেকে সুন্দর হবে আমরা যেন সেই তরুণদেরকে তৈরি করতে পারি আমি আপনাদের কাছে এই দোয়াটা চাই মেহরবানি করে আপনারা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন এই বিশৃঙ্খলা যেটা হয়েছে এটা আপনারা দেখেছেন আপনারা সাক্ষী আল্লাহর কাছে কালকে আমতের মাঠে এটাই আমাদের জন্য একটি নাজাতের জরিয়া হবে যেরা ওই অবস্থায় মজবুত ছিল ওরা পালায় নাই ওরা ইমানের দাবিতে সারা দিয়ে নারায় তকবির আল্লাহ আকবার বলে ময়দানে টিকে ছিল আল্লাহ এই কথা সাক্ষী দেবেন না আমি আপনাদের কাছে এই দোয়াই চাই এই সহযোগিতা চাই আর আপনারা যাওয়ার সময় সকলে সঙ্গবদ্ধভাবে জিকিরের সাথে স্লোগানের সাথে ফিরে যাবেন যাতে আল্লাহর দিনে দুশ্মনরা পুনরায় আঘাত করার কোনো দুঃসাহস করতে না পারে কোরআনের আয়াত আল্লাহু আকবার যতদূর যায় ততদূর কোন শয়তানের আশ্রয় থাকে না সুতরাং ওরা তো শয়তানের ছোট ওদেরও আশ্রয় থাকবে না ইনশাআল্লাহ